বন্ধুরা, এই হলো ছোট্ট মিনির বাড়ি। আজকে তো মিনিদের বাড়িতে মহাসপ্তমীর সন্ধ্যায় বিশেষ অনুষ্ঠান হতে চলেছে। তো বন্ধুরা, তোমরা কি এই নতুন সদস্যটাকে চিনতে পারছো? নিশ্চয়ই চিনতে পারছো না। তবে চলো তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। এই সদস্যটি হলো চ্যাটার্জি বাড়ির ছোট মেয়ে পূজা। ও তো এতদিন ব্যাঙ্গালোরে থাকতো, ডাক্তারি পড়তে গেছিলো, ডাক্তারি পড়া শেষ করে গ্রামে ফিরে এসছে। তো চলো বন্ধুরা, আজকের গল্পটি শুরু করা যাক। আজ এই সপ্তমীর সন্ধ্যায় তোমাদের সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। তোমরা নিশ্চয়ই পুজোয় সবাই খুব আনন্দ করছো, অনেক অনেক ঠাকুর দেখতে গেছো, কি তাই তো? হ্যাঁ পিমনি, আমরা তো সবাই মিলে মা বাবার সঙ্গে ঠাকুর দেখতে গেছিলাম, অনেকগুলো ঠাকুর দেখেছি জানো তো পিমনি, কি সুন্দর সুন্দর ঠাকুর হয়েছে আমাদের গ্রামে। না পিমনি, আমার তো যাওয়াই হয়নি, আমার মা তো নিয়েই গেল না ঠাকুর দেখতে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আজকে তো সবে মাত্র সপ্তমী, এখনো অষ্টমী আছে, নবমী আছে, নিশ্চয়ই তোমরা ঠাকুর দেখতে যাবে। আজকে সন্ধ্যায় আমাদের এখানে যে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, তোমরা সবাই জানো তো? সবার মনে আছে তো কি অনুষ্ঠান বলো তো তোমরা সবাই? হ্যাঁ পিমনি, জানি তো, আমাদের আঁকা কম্পিটিশন হবে। আমি আজকে খুব সুন্দর করে আঁকবো, আমিই তো ফার্স্ট হবো। খুব মজা, ভারী মজা নাকি? ফার্স্ট হবে? হ্যাঁ আমি ফার্স্ট হবো, তোকে ফার্স্ট হচ্ছি, দাঁড়া তোকে ফার্স্ট হচ্ছি। আমি খুব সুন্দর করে আঁকবো আর পুরস্কারটা আমিই নিয়ে যাব। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমরা কেউ ঝগড়া করো না, তোমরা সবাই খুব সুন্দর করে ছবি আঁকবে, ঠিক আছে? তবে শুরু করা যাক আমাদের অনুষ্ঠানটা। তোমরা কে কে এই আঁকা প্রতিযোগিতায় নাম দিয়েছো প্রত্যেকে এক এক করে নাম বলো। তোমার নামটা কি বলে দাও, তোমার নামটা। আমার নাম, আমার নাম তো সোনা। বাহ বাহ বাহ, কি সুন্দর নাম, তোমার নামটা তো বেশ সুন্দর, সোনা। বাহ, ঠিক আছে, তবে খুব ভালো করে আঁকবে কেমন? হ্যাঁ পিমনি, খুব ভালো করে আঁকবো আমি। আচ্ছা আচ্ছা বেশ, তবে এর পরবর্তী প্রতিযোগী হলো, তোমার নামটা কি বলো? আমার নাম, আমার নাম তো রিঙ্কি। আমি খুব ভালো করে আঁকবো আজকে আর আমি ফার্স্ট হবো। তা বেশ বেশ বেশ, খুব ভালো করে আঁকবে। তবে এর পরবর্তী প্রতিযোগীর নাম কি শুনে নিই আমরা একটু মুখ থেকে। তোমার নাম বলো, তোমার নামটা কি? আমার নাম, আমার নাম হলো মিনি। আমিও আজকে খুব ভালো করে ছবি আঁকবো। আচ্ছা বেশ, খুব ভালো করে আঁকবে মিনি, ফার্স্ট হতে হবে কিন্তু, ঠিক আছে?
হ্যাপি মনি, আমি তো ফার্স্ট হবো, আমি খুব ভালো করে ছবি আঁকবো, দেখবে। তবে এই পাশে ছিল আমাদের সোনা, রিঙ্কি আর মিনি। তবে এই পাশে দেখি কে কে আছে। এই পাশে নামগুলো আমি একবার জেনে নিই। এ তোমার নাম কি? তোমার নামটা বলো। আমার নাম তো টিয়া। এরপরে কে আছে দেখি, তোমার নাম বলো। আমার নাম তো রিয়া পিমনি। এরপরে কে আছে? তুমি তোমার নামটি বলো। আমার নাম রূপা। বাহ, খুব সুন্দর নাম, সোনা, রূপা। বাহ, তোমরা কিন্তু খুব ভালো করে আঁকবে। তবে প্রতিযোগিতায় শুরু করা যাক, কেমন? তোমরা সবাই রেডি তো? হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই রেডি, সবাই রেডি। আচ্ছা বেশ, তবে তোমাদের এক এক করে খাতাটা দিয়ে দিতে হবে। হ্যাঁ আচ্ছা, তোমরা সবাই তো শুনলে আমাদের কন্টেস্ট যারা করছে তাদের সকলের নাম। তবে এবার আমরা শুরু করলাম, ঠিক আছে? রূপা, এই নাও তোমার খাতা। রিয়া, এই নাও তোমার খাতা। টিয়া, এই নাও তোমার খাতা। মিনি, এই নাও তোমার খাতা। রিঙ্কি, এই নাও তোমার খাতা। সোনা, এই নাও তোমার খাতা। আরে চিঙ্কি, আমার তো মনে হচ্ছে মিনি জিতবে। মিনি কিন্তু খুব ভালো আঁকতে পারে, কি সুন্দর আঁকে ও। আমার তো মনে হচ্ছে রিয়া দিদি জিতবে, রিয়া দিদি খুব ভালো আঁকে, কি সুন্দর আঁকে রিয়া দিদি। হ্যাঁ, রিয়া দিদিও ভালো আঁকে, কিন্তু মিনিও কিন্তু খারাপ আঁকে না, মিনিও খুব ভালো আঁকে। সোনা দিদি, রূপা দিদিও কিন্তু খারাপ আঁকে না, সোনা দিদি, রূপা দিদিও খুব ভালো আঁকে, ওরা পড়াশোনায় খুব ভালো। সবাই দেখো কেমন মিনি আর রিয়ার নাম করছে। আমি মনে হয় খারাপ আঁকি, আমিও খুব ভালো আঁকি, খুব বদ ওরা। শুধু রিয়া আর মিনি, রিয়া আর মিনি। হ্যাঁ রে টুইঙ্কেল, তোর কি মনে হচ্ছে বলতো কে ফার্স্ট হতে পারে বলতো? আমার তো মনে হচ্ছে রিয়া দিদি বোধহয় ফার্স্ট হবে, রিয়া দিদি তো খুব সুন্দর আঁকে। হ্যাঁ রে টুইঙ্কেল, তুই ঠিকই বলেছিস, আমারও তাই মনে হচ্ছে রিয়া দিদি মনে হয় ফার্স্ট হবে। আচ্ছা আচ্ছা বাচ্চারা সবাই শান্ত হও, তবে শুরু করা যাক। তবে শোনো, তোমাদের কিন্তু এক ঘন্টা টাইম, তোমরা যেমন খুশি তেমন আঁকতে পারো, তোমাদের যা মনে চায় তোমরা তাই আঁকবে, আর যা মনে চায় সেটাই তোমরা রং করতে পারো, তাতে কোনো বাধা নেই, ঠিক আছে? তবে এখন থেকে টাইম স্টার্ট করা গেল, ঠিক আছে? তোমরা সুন্দর করে আঁকতে শুরু করে দাও, কেউ কিন্তু কারো দিকে তাকিয়ে থাকবে না, মন দিয়ে আঁকবে সবাই। দেখ দাদা দেখ, আমাদের বোন কত বড় হয়ে গেছে, দেখেছিস কি সুন্দর করে অনুষ্ঠানটা পরিচালনা করছে। আজ ঠিকই বলেছিস, আমাদের এই ছোট্ট বোনটা কবে যে এত বড় হয়ে গেল আমি তো বুঝতেই পারলাম না। কত সুন্দর বুদ্ধি হয়ে গেছে, কত সুন্দর পরিচালনা করছে আসরটা।
দেখেছো দিদি ভাই, আমাদের ননদিনী কত সুন্দর করে পরিচালনা করছে আসরটা, কত বড় হয়ে গেছে ও, আর কত সুন্দর দেখতে হয়েছে, কত কত মডার্ন হয়ে গেছে। বল দিদি ভাই। হ্যাঁ রে পিঙ্কি, তুই একদম ঠিক কথা বলেছিস। আমি যখন বিয়ে হয়ে এসেছিলাম সে পূজা কত ছোট্টটি ছিল, এখন কত বড় হয়ে গেছে আর কত বুদ্ধি জ্ঞান হয়ে গেছে। কি সুন্দর করে আসরটা পরিচালনা করছে। আচ্ছা, তবে আঁকা শুরু করার আগে আমি একটু জেনে নিই তোমরা কে কি আঁকবে। সোনা, তুমি কি আঁকবে? আমি তো একটা হাঁস আঁকবো পিমনি। রিঙ্কি, তুমি কি আঁকবে? আমি তো একটা গাছ আঁকবো পিমনি। আচ্ছা আচ্ছা, বেশ ভালো, তুমি গাছ আঁকবে, তবে সুন্দর করে এঁকো। আচ্ছা এবার মিনি, তুমি কি আঁকবে? আমি তো একটা টেডি বিয়ার আঁকবো পিমনি। বাহ, খুব ভালো, তবে সুন্দর করে এঁকো কিন্তু মিনি। রূপা, তুমি কি আঁকবে? পিমনি, আমি তো একটা ঘর আঁকবো। আচ্ছা আচ্ছা, খুব ভালো, বেশ বেশ। তবে রিয়া, রিয়া তুমি কি আঁকবে? আমি তো সিনারি আঁকবো পিমনি। টিয়া, তুমি কি আঁকবে? পিমনি, আমি একটা নৌকো আঁকবো। মাত্র এক ঘন্টা টাইম আছে বাবা, আমি বাবা তাড়াতাড়ি করে এঁকে দিই। যাক বাবা, আমার আঁকা হয়ে গেছে, এবার শুধু রং করলেই হয়ে যাবে। এ বাবা, রিঙ্কি তো আঁকা হয়ে গেছে, আমিও আঁকাটা শুরু করি বাবা, নাহলে লেট হয়ে যাবে, মাত্র এক ঘন্টা টাইম। এই তো আমারও হয়ে গেছে হাঁস আঁকা, আমিও শুধু রং করলেই হয়ে যাবে এবার। না, আমার আঁকাটাও করে নিই। যাক বাবা, আমারও আঁকা হয়ে গেছে, এবার শুধু রং করলেই হয়ে যাবে। এ বাবা, সবারই তো আঁকা হয়ে গেছে, আমি তো শুধু পড়ে রইলাম। যাই বাবা, তাড়াতাড়ি করে এঁকে নিই। এ বাবা, সবার তো আঁকা হয়ে গেছে, শুধু আমি পড়ে আছি, কিন্তু বুনু আঁকছে না কেন? বুনু তো দেখছি বসে আছে। না যাই হোক, আমি আঁকাটা শুরু করি।
হ্যাঁ রে দাদা, মিনি এভাবে বসে আছে কেন? ও কি ভয় পেয়ে গেল নাকি? সবার তো আঁকা হয়ে গেল, ওদিকে বসেই আছে। বলছি এই পূজা, পূজা রে, একটু মিনির কাছে যা, গিয়ে দেখ মিনিকে একটু বুঝিয়ে বল, ও মনে হয় ঘাবড়ে গেছে বুঝলি। হ্যাঁ দাদা ভাই ঠিকই বলেছো, মিনি বোধহয় ঘাবড়েই গেছে। আমি যাচ্ছি গিয়ে দেখছি কি হলো, চুপ করে বসে আছে কেন? সবার তো আঁকা হয়ে গেল। মিনি তোমার কি হয়েছে? তুমি চুপটি করে বসে আছো কেন? সবার তো আঁকা হয়ে গেছে, তুমি আঁকো, তুমি তো খুব সুন্দর আঁকবে, তুমি ফার্স্ট হবে যে বললে। না না শুরু করো, তাড়াতাড়ি আঁকা শুরু করো, এক ঘন্টা টাইম মাত্র, তাড়াতাড়ি করো। বাবা তাই তো, সবার তো আঁকা হয়ে গেছে, আমি তো এখনো আঁকলাম না। যাক বাবা আমি আঁকাটা শুরু করি। এ বাবা কেমন হয়ে গেল আমার আঁকাটা, আবার আমাকে মুছে ঠিক করে আঁকতে হবে। যাই বাবা মুছে ঠিক করে আবার আঁকি। আর দেখতে না দেখতে তো সকলের আঁকা একদম কমপ্লিট হয়ে গেল, সকলে কিন্তু খুব সুন্দর করে এঁকেছে। আচ্ছা আচ্ছা, তবে এবার কিন্তু টাইম শেষ হয়ে গেছে, চলো দেখে নি তোমাদের আঁকাগুলো কে কেমন এঁকেছে। বাহ রূপা, রূপা তো খুব সুন্দর একটা ঘর এঁকেছে, খুব ভালো হয়েছে। এবার দেখি আমাদের রিয়া কেমন এঁকেছে। বাহ রিয়া তো কি সুন্দর একটা সিনারি এঁকেছে, কি ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে রিয়া তোমার আঁকাটা। টিয়া দেখি, বাহ টিয়ার আঁকাটাও তো বেশ সুন্দর হয়েছে, তুমি একটা নৌকো এঁকেছো, খুব সুন্দর হয়েছে তোমার আঁকাটাও। এইবার এদিকে দেখি, বাহ আমাদের মিনি কি সুন্দর একটা টেডি এঁকেছে, কি ভালো হয়েছে টেডিটা, খুব সুন্দর হয়েছে মিনি তোমার আঁকাটাও। এইবার দেখি রিঙ্কি, রিঙ্কি গাছ এঁকেছে, দেখো রিঙ্কির গাছটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, বেশ সুন্দর হয়েছে রিঙ্কি তোমার গাছটাও। এইবার দেখি আমাদের সোনা কি এঁকেছে, হাঁস এঁকেছে, বাহ কি সুন্দর হয়েছে হাঁসটা, খুব ভালো হয়েছে সোনা তোমার হাঁসটা। নাও বাচ্চারা, তোমাদের সকলের আঁকাই কিন্তু খুব সুন্দর হয়েছে, প্রত্যেকের আঁকাই খুব সুন্দর হয়েছে, কিন্তু নিয়ম অনুযায়ী একজনকে কি ফার্স্ট সেকেন্ড থার্ড করতেই হবে, তাই যার আঁকাটা একটু ভালো হয়েছে তোমাদের মধ্যে তাকে আমরা ফার্স্ট সেকেন্ড এবং থার্ড বলে ঘোষণা করব।
আমরা কিন্তু বেছে নিয়েছি কে ফার্স্ট হয়েছে, কে সেকেন্ড হয়েছে আর থার্ড হয়েছে কে। তবে নামটা ঘোষণা করে দিই কেমন? আগে আমি ঘোষণা করব যে থার্ড হয়েছে তার নামটি। তোমাদের মধ্যে থেকে থার্ড হয়েছে আমাদের ছোট্ট মিনি, ও কিন্তু খুব সুন্দর টেডি বিয়ার এঁকেছে। এবং সেকেন্ড হয়েছে আমাদের সোনা। আর এবার ফার্স্ট যে হয়েছে সে হলো আমাদের রিয়া। রিয়া কিন্তু খুব সুন্দর একটা সিনারি এঁকেছে, ওর আঁকাটা কিন্তু খুব ভালো হয়েছে। তবে বন্ধুরা, তোমরা দেখতেই পেলে মিনিদের বাড়িতে সপ্তমীর সন্ধ্যায় খুব সুন্দর একটা আঁকা কম্পিটিশন হলো। তবে তোমাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তবে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আর এইরকম নতুন নতুন ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তবে আজকের মতো টাটা বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তবে আজকের মতো টাটা।